নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্ঘটনাগ্রস্ত ষাঁড়ের চিকিৎসার দাবিতে আজকে কৈলাসহরে অবরোধ। দুর্ঘটনায় আহত ষাঁড়ের চিকিৎসার দাবিকে সামনে রেখে আজকে অবরোধে বসলেন গ্রামবাসীরা। বিশেষ করে অবরোধের ফলে রাস্তার দুপাশে প্রচুর গাড়ি আটকে যায়। অবরোধ স্থলে তীব্র উত্তেজনা তৈরি হয়। প্রশাসনের তালবাহানার অভিযোগ অবরোধকারীদের। ঠিক কি অভিযোগ শুনুন।
অনেক কিছু করছি আমরা, বাট এটা রেস্কিউ করার লেগে আমরা কোনো ডিপার্টমেন্ট থেকে কোনো সহযোগিতা পাইতেছি না। আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট ঊনকোটি ডিস্ট্রিক্টের এসডিএফ থেকে শুরু করিয়া fire service, municipal and N D R F সবাই আমরা কল করছি, কোনো সহযোগিতা পাইছি না। আমরা নয়টার থেকে না খাইয়া এখানে যারা অ্যানিমেল অ্যাক্টিভিস্ট আছি আমরা এটা রেস্কিউ করে নেওয়ার লেগিয়া ট্রিটমেন্টের লেগিয়া এখন পর্যন্ত অপেক্ষা করতেছি। কেউ এখানে আইছে না, একটা মানুষ আইছে না।
এখন কটা এখন কটা বাজে?
এখন প্রায় বাজে এখন প্রায় চারটা বাজে, আমরা না খাই এখন পর্যন্ত এখানে আছি, কোনো সহযোগিতা নাই, যার কারণে আমরা বাধ্য হয়েছি পথ অবরোধ করতে। সবাই গৌমাতা কয়, সবাই গৌমাতা কয়, আজকে এই গৌমাতা মাতার লেগিয়া কোনো ডিপার্টমেন্ট আমরা সহযোগিতা করতেছি না।
আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা রেস্কিউ করে একটা ভালো জায়গাতে নেবো, যেখানে ভেটেরিনারি ধারা আমরা ট্রিটমেন্ট করবো।
তো আপনারা কি
মানে এখানে কি মানে
এখানে ভেটেরিনারি ডক্টরস যারা আছে তারা আইছে, কিন্তু আইয়া
না, এখানে আপনার কথা কইতেছে যে মানে কিটা গৌ মাতা লেগে, মানে কি কইলেন আপনার গৌ মাতা?
হ্যাঁ গৌমাতার লেগে সবাই চায় যে গৌমাতা মিডিয়াতে দেখা যায়, গৌমাতা গৌমাতা গৌমাতার লেগে সবাই করে, কিন্তু আজকে এই গৌমাতার লেগে আমরা কোনো সহযোগিতা পাইলাম না।
এটা কি মানে মহাদেবের ষাঁড় হওয়াতে, মানে গোবা হওয়ার লেগে নাকি?
এটা তো তারার ব্যাপার, তারা জানে কি বাবা মার মধ্যে আমরা তফাৎ নাই, এটা বাবা মহাদেব বাবা সেম জিনিস, মাও সেম জিনিস। তো আমরা এটা করতে চাই, একটা অ্যানিমেল এখানে কষ্ট পাইতেছে, তার কি ট্রিটমেন্ট কি আমরা আমরা কি মানব মানবতা নাই, তার কি ট্রিটমেন্ট করতে পারি না আমরা?
তো এটা কবে থেকে এই
এটা কালকে রাতের থেকে এখানে ফালানি এরকম।
মানে কারা মানে গরুটারে ইয়ে করছে?
এটা গরুটার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, হোয়াইট কালার উইঙ্গার গাড়ি, যেটা খবর পাইছি আমরা, প্যাসেঞ্জার গাড়ি। এটা কৈলাসহর টু ধর্মনগরের গাড়ি,
তো তো এই যে রাস্তা অবরোধ করছেন, এটা কোন রাস্তা?
এটা ধর্মনগর টু কৈলাসহর বা কৈলাসহর টু ধর্মনগর এই হাইওয়ে রাস্তাটা।
তো আপনারা কি কোন সংস্থার পক্ষ থেকে আইছেন?
আমরা পিপল ফর অ্যানিমালস এর।
আপনারা শুনলেন কৈলাসহর থেকে যে বক্তব্য উঠে এসেছে, ধর্মনগর কৈলাসহর সড়কে গাড়ির ধাক্কায় আঘাত পায় ষাঁড় এবং প্রচন্ডভাবে আঘাত পাওয়ার ফলে অবস্থা শোচনীয় হয়ে ওঠে এবং পশু চিকিৎসা বা প্রাণী চিকিৎসা করানোর জন্য এবার উদ্যোগ নিক স্থানীয় প্রশাসন, এই দাবি উঠে আসছে সকলের পক্ষ থেকে। তবে এখনো পর্যন্ত প্রশাসনের কোনো হেলদোল নেই, রীতিমতো তালবাহানায় ভূমিকায় রয়েছে প্রশাসন, এমনটাই অভিযোগ অবরোধকারীদের। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।